আসসালামু আলাইকুম চাচা, কেমন চলছে আপনার মিষ্টির দোকান?
ওয়ালাইকুম আসসালাম। এই তো এখন তো মেলার তেমন একটা ইয়ে না, মেলা বই যায়।
ও, এই মিষ্টিটার নাম কি?
মাছ মিষ্টি
মাছ মিষ্টিটার দাম কত?
তিনশো পঞ্চাশ টাকা কেজি,
পার পিস তিনশো পঞ্চাশ টাকা।
কেজি কেজি
কেজি কেজি। আর জিলেপি কেজি কত?
জিলেপি একশো চল্লিশ, একশো বিশ, তিরিশ এইরকম।
ও, আর ওই ওই লাড্ডুগুলো লাড্ডুগুলো
লাড্ডু একশো ষাট টাকা, আশি টাকা।
এটা এটা কোন মেলা বলে চাচা?
এটা মহাস্থানের বৈশাখী মেলা, শেষ বৈশাখী মেলা, শেষ বৈশাখী।
এটা শেষ বৈশাখী মেলা না? এটা বৈশাখ মাসের কবে শুরু হয়?
বৈশাখ মাসে না, আগে আগে হচ্ছিল, আগে হচ্ছিল বৈশাখ মাসের প্রথম থেকে এক মাসেই।
হুম,
এখন মানে এটা কাটে আসে, এখন খালি বৈশাখের শেষ বৃহস্পতিবার যেটা, সেটা সেটা সেই
ধন্যবাদ চাচা, সুন্দর তথ্য দিল। চাচার হলো মিষ্টির দোকান এবং চাচার এখানে মাছ মিষ্টিটা আমার খুব ভালো লাগছে দেখতে।
ওই যে আরো আছে, ওই যে বড় বড় আছে দেখেন।
আরো বড় বড় মাছ মিষ্টির দোকান আছে।
বিশ কেজি ওজন,
ও, এটা মাছ মিষ্টি না? এটা ওজন কত?
বিশ কেজি।
বিশ কেজি। এটা দর্শক দেখতেছেন একটা বিশাল হচ্ছে
মিষ্টি,
মিষ্টি, মিষ্টি বলে এটা না, মাছ মিষ্টি।
মাছ মিষ্টি।
এটা কদিন চলবে এই মেলা?
এক সপ্তাহ চলা।
এক সপ্তাহ চলবে, আজকে থেকে শুরু হয়ে এক সপ্তাহ চলবে। তা আচ্ছা, ভালো থাকে না ভাই? আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আসি ভাই।
এই মাছগুলো কি বলে, কি মিষ্টি এটা? কি মাছ?
এটা মাছ মিষ্টি বলে,
মাছ মিষ্টি। এটা কি পিস হিসেবে বিক্রি হয় না কেজি?
এটা কেজি ভাবে বিক্রি হয়।
কেজি পাও না?
হ্যাঁ, কেজি ভাব তিনশো টাকা কেজি।
কেজি কত? তিনশো টাকা কেজি।
হ্যাঁ, তিনশো টাকা কেজি।
এক কেজিতে কয়টা মাছ উঠবে?
এক কেজিতে উঠবে একটা, আর দুই কেজি ওজন আছে।
এই মেলা কয়দিন চলবে?
এই মেলা চলবে তিন দিন, আজকে বৃহস্পতিবার, কাল শুক্রবার, শনিবার।
তিন দিন। তিন দিন চলবে না? আচ্ছা, ধন্যবাদ।